আরও একটি সুন্দর ডিজাইন, এটার মধ্যে কিন্তু কালারের অভাব নেই। ধরলাম আপনার এখান থেকে একটি স্ক্রিন সন্দেহটা দূর করার জন্য সবগুলো কালার মাশাআল্লাহ। যারা এইখান থেকে ড্রেসগুলো নেবেন, শাড়ি কালেকশনও আছে ভরপুর স্টকে। আমাদের এই যে এইখানে দেখতে পারতেছেন, এইখানে আপনার একদম রাস্তার পাশেই। আসসালামু আলাইকুম, দেখেন সুন্দর সুন্দর ড্রেস কিন্তু হোলসেল বাটিক শপ আপনাদের জন্য নিয়ে আসছি। এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, এত চমৎকার ডিজাইনগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আমি জামা ডিজাইনটা প্রথমে দেখা দিই, অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনগুলো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোলসেল দিয়ে থাকি। বাংলাদেশে বড় বড় হোলসেল মার্কেটে কিন্তু আমাদের এখান থেকে পাইকারি যায়। মূলত বান্টি বাজার থেকে উৎপাদনটা হয় বাটিকের, হ্যাঁ। আর বাটিকটা মূলত হচ্ছে অন্য কোনো জায়গায় অ্যাভেলেবেল এখনও হয় নাই, কারণ বান্টি বাজার ছাড়া এটা অন্য জায়গায় করাটা ইম্পসিবল, যার কারণে এটা হচ্ছে আমাদের এখানেই পাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ। যারা এইখান থেকে ড্রেসগুলো নেবেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি, যারা সর্বনিম্ন পাঁচটা নেবেন। খুচরা মূল্য নিলে অবশ্যই কিন্তু এর থেকে দাম একটু বেশি পড়বে, তবে আপনারা যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, পাইকারি যারা নেন তারাও নিতে পারবেন। শুধু জাস্ট একটু কষ্ট করে স্ক্রিনশটটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আরেকটা কালার। আমি সবগুলো কালার এই জন্য খুলে দেখাইতেছি, আপনারা অনেকে বলেন যে ভাই ওই কালারটা মনে হয় বেশি সুন্দর, ওই কালারটা মনে হয় বেশি সুন্দর, যার কারণে আপনাদের সন্দেহটা দূর করার জন্য সবগুলো কালার খুলে দেখাই দিছি। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র ছশো পঞ্চাশ টাকা পাইকারি যারা নেবেন তাদের জন্য। এরকম কিন্তু আমাদের মাশাআল্লাহ হিউজ পরিমাণে কালেকশন স্টকে আছে। আপনারা যারা স্টক থেকে নিতে চাচ্ছেন, জমজম পড়ছে, এইগুলো কিন্তু এখন মানে আমাদের দোকানে আসে যায় আসে যায় এরকম অবস্থা, যার কারণে আমাদের দোকানেও মাশাআল্লাহ কালেকশন এখন আপনারা কম দেখতেছেন। আমাদের প্রত্যেক দিন ড্রেস আসে, প্রত্যেক দিনই চলে যায় আপনাদের ভালোবাসার কারণে। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। এই যেখান থেকে এইখান থেকে ধরলাম, আপনার এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র ছশো পঞ্চাশ টাকা পাইকারি হলেই নিতে পারবেন। দেখেন আরও একটি নতুন ডিজাইন। আর এগুলো কিন্তু আমরা এই প্রথম করছি বাঁকা স্টেপের। এগুলো কিন্তু মূলত যে সব জায়গায় অ্যাভেলেবেল হচ্ছে সোজাটা, ওই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে একদম বাঁকা স্টেপ আনকমন ডিজাইন মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন। তো চমৎকার এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপে যোগাযোগ করে ফেলতে হবে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দ্রুত, হ্যাঁ দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। ওয়াও, অসাধারণ কালেকশন, মানে হোলসেল বাটিক শপ এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনাদের জন্য নিয়ে আসে। আপনারা কিন্তু অবশ্যই এইগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেললে স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি অর্ডার করে ফেললে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি যারা নেবেন তাদের জন্য। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা, বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে হাজী গাফফার শপিং সেন্টার হচ্ছে আমাদের শোরুমটা। ওয়াও, জোস আর একটা কালার, একদম মেরুন কালারের মধ্যে টসটসে কালার। এগুলো কিন্তু আমাদের স্টক হিউজ পরিমাণ আছে, আপনাদের যত পিস লাগবে দেওয়া যাবে। আপনারা একটু কষ্ট করে যদি স্ক্রিনশটটা নেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন আরও একটি সুন্দর ডিজাইন, এটার মধ্যে কিন্তু কালারের অভাব নেই মাশাআল্লাহ, সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। এরপর লাস্ট যে ডিজাইনটা আপনাদের জন্য রাখছি, একদম লাইট ওয়েট একটা কালার, হলুদ কালারের মধ্যে। এটা হচ্ছে লাইট হলুদ, আর এর প্রথমে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে অরেঞ্জ কালার। হ্যাঁ, আপনারা কিন্তু কালারগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে আর যেটা লাগবে আমাদের সাথে আমাদের সাথে জাস্ট যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন আরও একটা ডিজাইন, তো চমৎকার এই ডিজাইনটা হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসে একদম রিজনেবল প্রাইস। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা বান্টি বাজার। এই যে এটা হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের এই যে এইখানে দেখতে পারতেছেন, এইখানে আপনার একদম রাস্তার পাশেই প্রথম মার্কেটে আমাদের শোরুমটা। তো যারা শোরুমে চলে আসবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ শোরুমে চলে আসতে পারবেন। তো এরকম কিন্তু আমাদের শাড়ি কালেকশনও আছে ভরপুর স্টকে। শাড়ি কালেকশনও শাড়ি কালেকশনও যারা নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।